আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। তো রমজানের শুরুর আগের দিন আমরা এক তারিখে, মার্চের এক তারিখে সকালে প্রস্তুতি নেই রক্তদান কর্মসূচির একটা মেডিকেল ক্যাম্প মজুহাট থেকে অনেক ভিতরে গ্রামীণ এলাকায় গরিব দুঃখী সাধারণ মানুষের পাশে একটু ভালোবাসা বিনিময়ের জন্য, মানুষের বিপদ আপদ যে কোনো ধরনের রক্ত, কোনো বিপদে পড়লে রক্তের প্রয়োজন হলে যাতে যোগাযোগ করতে পারে, খুব সহজে রক্ত কালেকশন করতে পারে। তো সব পরামর্শ নিয়ে এবং সচেতনমূলক কিছু তথ্য মানুষকে দেই, দিয়ে মা উদ্বোধন করি রক্ত পরীক্ষা ফ্রি ক্যাম্প। তো ওখানে মৌচুরিহাট থেকে অনেক ভিতরে বুড়িঘাটের থেকে একটু আগে আমরা একটা ক্যাম্পেইন করি। মাদ্রাসা ছাত্ররা সহ মিলে সবাই, সকল সদস্য সাথে সবাই মিলে আমরা
ব্লাড ব্যাংকের অন্যান্য সদস্যবৃন্দরা আছেন। আমরা আজকে সেই লক্ষ্মীপুরের একেবারে পৌরসভা থেকে এদিকে রোডগুলো অনেক খারাপ, শুধু আপনাদের উপকারার্থে আমরা কি এখানে আসছি। কোনো টাকা নেওয়া হচ্ছে এখান থেকে? বলেন, কোনো টাকা নেওয়া হচ্ছে? কোনো টাকা নেওয়া হচ্ছে না, ফ্রি ভাবে করছি ইনশাল্লাহ। আমাদের মাল দিয়ে, আমাদের টাকা পয়সা দিয়ে আমরা এগুলো করতেছি। তো আর আপনার আর একটা উদ্যোক্তা আহ্বান জানাবো, তারুণ্য ব্লাড ব্যাংক লক্ষীপুর।
রক্তের প্রয়োজন হলে যাতে আমাদের যে সব কর্মী আছে বিভিন্ন এলাকাব্যাপী, ওই কর্মীদের নাম্বার দিয়ে এবং আমাদের মেম্বারদের নাম্বার দিয়ে আমরা বুঝিয়ে আসি। তো যে কোনো প্রয়োজন হলে যাতে আমাদের লোকজনের সাথে যোগাযোগ করে আমরা ফ্রি রক্তদান করে যাচ্ছি এবং মানুষের পাশে সহযোগিতা করে যাব। সবাইকে সকল সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে ভালোবাসা এমন দিতে গেলে কেমন কিছুই লাগে না, মন থাকতে হয়। তো দেখানোর জন্য না করে আমরা আল্লাহর সান্নিধ্য আদায়ের জন্য, আল্লাহ পাক যেন আমাদের উপর সকলের উপর রহমত দান করে, আমরা নিজস্ব নিজেদের মন থেকে মানুষের পাশে থাকার চেষ্টা করি। মানুষ গ্রামীণ গরিব দুঃখী মানুষের পাশে থাকার সর্বোচ্চ সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ। মানুষের ভালোবাসা দিয়ে যাব, ভালোবাসা পায় আর না পায় আপনারা দোয়া করবেন। তো মানুষের সাথে থাকার বা চলার যে আলাদা একটা মধুর বন্ধন, এই ভালোবাসাটা আসলে কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। মানুষ, তুমি তোমার জীবনে যা কিছু করে যাবা, একসময় তোমার মৃত্যুর পরেও মানুষ সেই সকল কিছু মনে রাখবে। তোমার সুনাম দুর্নাম সব কিছুই থাকবে, তবে ভালো কিছু করে গেলে ওটাই লাই জীবনে অর্জন বলে গণ্য হবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা সবসময় করে যাওয়ার চেষ্টা করি। এই যে আমরা রক্ত পরীক্ষা করতেছি, আমাদের মেডিকেল ক্যাম্পের বিভিন্ন লোকজন। তো রক্ত গ্রুপ পরীক্ষা নির্ণয় বিভিন্ন।
আসি কি পাইছে, আমরা কিন্তু ওনার রক্ত গ্রুপিংটা করে ফেলছি অলরেডি। ওনার অনুভূতিটা প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
আজকে তারুণ্য ব্লাড ব্যাংকের এই আয়োজনটা করা আসলে অনেক ভালো হয়েছে। গ্রামীণ এলাকায় এসে এই আয়োজনটা করা হয়েছে। গ্রামের মানুষজন আসলে অনেক সময় হুট করে কারো আত্মীয় স্বজন রক্ত নিয়ে বিভিন্ন সমস্যায় বা সংকটে পড়ে, তখন দেখা যায় কি করবে, হুট করে আপনি যখন একটা বিপদে পড়বেন আপনার মাথায় চেঞ্জ থাকবে না যে আসলে কিভাবে কি করব, মাথায় ঠিক মতো কাজ করে না। তো এই জন্য অনেক সময় অনেকের এই যে আপনারা প্রচারণাটা করতেছেন, কারো হঠাৎ করে রক্ত দরকার, আত্মীয় স্বজন রক্ত দরকার, রাতে দুইটা তিনটা বিপদে পড়লো, আপনাদের নাম্বারে ফোন দিয়ে অন্তত রাতের ভোর রাত্রে হলেও সহযোগিতাটা পাবে, রক্ত নিয়ে সে বিপদে পড়া দুর্ভোগের থেকে মুক্তি পাবে। তো আসলে এই আয়োজনটা আজকে খুবই ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। দুর্গম এলাকায় অনেক কষ্ট করে সবাই এসেছেন এলাকায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আসলে রক্তদানটা আমরা সবার স্বেচ্ছায় করতেছি, মানুষের পাশে থাকার জন্য, ভালোবাসা যাতে সবার থাকে, সবাই কেউ কখনো বিপদে না পড়ে, কোনো ধরনের রক্ত নিয়ে সমস্যা না পড়ে। রক্তদান ছাড়া অন্যান্য সমস্যা হলো এই ব্লাড ব্যাংক স্বেচ্ছাসেবী দল থেকে আপনাদের ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করবে। সবাই কাজ করার জন্য অ্যাক্টিভ আছে, সবাই আপনাদের পাশে থাকার জন্য সবসময় প্রস্তুত আছে। সবাই কোরআনের আলো, ফুলের আলো, এরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন ভালো মানুষ যারা কাজ করতেছে। দেখেছে রক্ত দিলে হয় না, কিছু লোক আছে বিভিন্ন ধরনের নেশা করে, সিগারেট খায়, বিভিন্ন ধরনের ড্রাগসে অ্যাডাক্টেড, তাদের রক্তে সমস্যা আছে। তাদের রক্তটা যদি একটা মানুষকে দেয়, সেও কিন্তু সে অ্যাডাক্টেডে অ্যাডিক্টেড হবে। তো আমাদের এখানে যারা আছে ইনশাল্লাহ সবাই ভালো মানুষ, সবাই ফ্রেশ, সবার রক্ত ভালো, সবাই যার ভালো রক্ত সবাই সেভাবে দান করবেন। কারো যদি কোনো প্রবলেম থাকে সেটাও প্রকাশ করবেন, কারণ আপনার রক্ত দিয়ে যদি কারো কোনো ক্ষতি হয় তাহলে ওই রক্ত না দেওয়াই ভালো, কারণ আপনি নিজেই দায়ী থাকবেন বিবেকের কাছে যে আমার রক্ত দিয়ে আরেকজনের ক্ষতি হয়েছে, সারা জীবন আপনি ভোগ করবেন এটার প্রায়শ্চিত্তটা। তো চেষ্টা করবেন যারা ফ্রেশ আছে ভালো, যাদের রক্ত কোনো সমস্যা নেই তারা সর্বোচ্চ রক্ত দিয়ে কাজ করবেন। আর যাদের কোনো প্রবলেম থাকতেই পারে, আল্লাহ প্রদত্ত, কারো কোনো বিভিন্ন সমস্যা অসুখ বিসুখ বিভিন্ন সব কিছু থাকেই, আল্লাহ প্রদত্ত, সবাই অন্তত নিজের অন্যভাবে হলেও পাশে থাকবেন। সবার এলাকার যেহেতু গরিব দুঃখী অনেক মা বাবা বোনেরা আছে, সবার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। সবার যে কোনো বিপদ আপদ সমস্যা সবাই পাশে থাকার চেষ্টা করবেন। মানুষ মানুষের জন্য, রক্ত রক্তের জন্য, সবারই প্রয়োজন আছে রক্তের। বিপদ আপদে যে কোনো সময় রক্তের প্রয়োজন সবারই আছে। একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যে কোনোভাবে দুর্ঘটনার শেষ নাই, সমস্যা হয়ে যায় হট হুট করে, এটা সব কিছু আল্লাহ প্রদত্ত দান। তো ভালো, সবাই ভালো থাকবেন এই বলে আমি ছোট কিছু বক্তব্য।